আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে, আপনাদের অনুরোধে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আসল উল্টা সোলেমানি কিতাব, না জাহেজ কুফুরি কালাম কিতাব।
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম আসল সোলেমানি কিতাব। না জানেন কিতাব, এই কিতাব অর্ডার করলেই এটা
আর এই কিতাব অর্ডার করলেই সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, এটা সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য ফ্রি যে
ফ্রি যে কিতাবটি পেয়ে যাবেন সেটা হচ্ছে আদি আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব, সম্পূর্ণ প্রাচীন এবং পাওয়ারফুল কিতাব।
সম্পূর্ণ প্রাচীন এবং পাওয়ারফুল কিতাব আপনারা আমাদের থেকে এটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনারা আমাদের থেকে এটাও পেয়ে যাবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে উল্টা সোলেমানি কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে সোলেমানি কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনারা মহাব্বত, বশীকরণ, সকল ধরনের কাজ, রক্তবান মারা, শয়তান জিন চালান করা, শত্রুকে ধ্বংস করা, যে কোনো নারীকে প্রেমে পাগল করে মহাব্বত সৃষ্টি করে নিজের কাছে আনার তদবির।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনারা মহাব্বত, বশীকরণ, সকল ধরনের কাজ, মারা, শয়তান চালান করা, ধ্বংস করা, যে কোনো নারীকে প্রেমে পাগল করে মহাব্বত করে নিজের কাছে আনার তদবির।
এবং দেখতে পারছেন যে প্রয়োগবিধি লেখা রয়েছে, প্রয়োগবিধি বা নিয়ম সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে, যার কারণে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন, ঠিক আছে?
এবং দেখতে পাচ্ছেন যে প্রয়োগ লেখা রয়েছে, প্রয়োগ বা নিয়ম সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে, যার কারণে নতুন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, কাউকে বলতেও পারছেন না, ঠিক আছে, তাদের জন্য মহামূল্যবান কিতাব।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, কাউকে বলতেও পারছেন না, ঠিক আছে, তাদের জন্য মহামূল্যবান কিতাব।
বা যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, পাওয়ারফুল একটি বান বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, মহাব্বতের কিতাব নিতে চান, ঠিক আছে, আপনি কিন্তু এই উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
বা যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, পাওয়ারফুল বান বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, মহাব্বতের কিতাব নিতে চান, ঠিক আছে, কিন্তু এই উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দেরি না করে
আর কিতাব অর্ডার করলেই আপনি এই আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন, বা অন্য একটি এই জাতীয় কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
অর্ডার করলে আপনি আদি সোলেমানি সম্পূর্ণ ফ্রি পাবেন বা অন্য একটি এই জাতীয় কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি কিতাবটা সম্পূর্ণ দেখালাম না, ঠিক আছে?
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি কিতাব দেখালাম না, ঠিক আছে?
যারা কিতাব দেখেন, যারা কিতাব চেনেন, যারা কাজ দেখতেছেন, তারা কি অবশ্যই বুঝতেছেন কিতাবটি অনেক পাওয়ারফুল, উল্টা সোলেমানি কুফুরি কালাম কিতাব।
যারা কিতাব দেখেন, যারা কিতাব চেনেন, যারা কাজ দেখতেছেন, তারা কি অবশ্যই বুঝতেছেন চলে মানে কুফরি কালাম কিতাব।
তো সকলে ভালো থাকেন, অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।